ঐতিহ্যবাহী টাকির ইছামতি নদী দুই বাংলার প্রতিমা নিরঞ্জন সম্প্রীতির সংস্কৃতি বহন করে চলেছে বছরের পর বছর ধরে। ইছামতি নদীর বিসর্জন দেখতে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য, এমনকি বিদেশি বহু পর্যটকদের ঢল নামে নদীর পাড়ে। basirhat মহকুমার টাকি পৌরসভার দুই বাংলার বিসর্জন ঘিরে ভারত ও বাংলাদেশ সীমান্তরক্ষীদের মধ্যে একটি ফ্ল্যাগ মিটিং হল মঙ্গলবার। সেই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও হাসনাবাদ মোহাম্মদ ওমর আলী মোল্লা, আইসি গোপাল বিশ্বাস, টাকি পৌরসভার chairman Somnath Mukhopadhyay, vice chairman Faruk Gazi, টাকির পঁচাশি নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বিনোদ কুমারের নেতৃত্বে bsf আধিকারিকরা। ওপার বাংলা থেকে এসেছিলেন সাতজনের বর্ডার গার্ড বাংলাদেশের আধিকারিকরা। এবার বাংলাদেশের প্রতিমা ও পর্যটকদের নৌকা নামবে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের দেশের নিরাপত্তার স্বার্থে নদীর মাঝ বরাবর নদীর সীমানায় রশি দিয়ে লঞ্চ লাগিয়ে অস্থায়ী বর্ডার তৈরি হয়। কেউ কারুর সীমান্ত অতিক্রম করবে না, কিন্তু দুই বাংলার প্রতিমা বিসর্জন হবে।
প্রতি বছরের মতো এবছর মাঝ বরাবর দিয়ে পঞ্চাশটা বোট থাকবে, bsf এবং পুলিশ যৌথ, সাথে আমাদের পৌর প্রশাসন আছে। মাঝ বরাবর একটা দড়ি দিয়ে যেরকম ভাগ হয় সেটা হবে। কিন্তু এবছর আমাদের বিজিবিদের সাথে যেটা আলোচনা হয়েছে এই মিটিংয়ে, তাতে বাংলাদেশ থেকেও প্রচুর সংখ্যক এবার নদীতে নামবে বোট নিয়ে এবং প্রতিমাও নামবে, আমাদের ইন্ডিয়া তরফ থেকেও নামবে, কিন্তু মাঝ বরাবরের বেশি কেউ যেতে পারবে না। bsf তরফ থেকে পুরো ব্যবস্থা থাকবে এবং আমাদের পুলিশ প্রশাসনও বিএসএফদের সাথে থাকছে। আবার আমরা পৌরসভার তরফ থেকে চেষ্টা করব সাইডে ব্যারিকেডটা দেওয়া এবং উপরে আমাদের তরফ থেকে কিছু ভলেন্টিয়ার নিযুক্ত করা, যেন কোনো সমস্যা না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
সম্প্রতি বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর সীমান্ত সুরক্ষায় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দুই দেশের নিরাপত্তা সুরক্ষা একেবারে কঠোর থেকে কঠোরতম করা হবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ড্রোন, বাইনোকুলার ও সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে সীমান্ত সুরক্ষায় নজর রাখা হবে bsf এর পক্ষ থেকে। কোনো রকমভাবে নিয়মের ব্যতিক্রম যাতে না ঘটে তার সব রকম ব্যবস্থা নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। basirhat থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.